সলমন নওয়াজউদ্দিনকে নিয়ে আসবে বজরঙ্গি ভাইজান পার্ট 2, দেখা যাবে হর্ষালিকেও, মুখ খুললেন পরিচালক কবির খান। বজরঙ্গি ভাইজান সলমন খানের কেরিয়ারের অন্যতম সেরা ছবি। সলমন খান, নওয়াজুদ্দিন সিদ্দিকী, হর্ষালি মালহোত্রা অভিনীত এই ছবিটি দর্শকের কাছে যেমন পছন্দের আসন পেয়েছিল, ঠিক তেমনই বক্স অফিসেও দারুণ সাফল্য পেয়েছিল। সেই পুরনো নস্টালজিয়া ফিরিয়ে দিতে কি এবার বজরঙ্গি ভাইজান পার্ট 2 আসছে? দর্শকদের অপেক্ষা কি হবে সত্যি? কিছুদিন আগে খবর এসেছিল বজরঙ্গি ভাইজান পার্ট 2 এর চিত্রনাট্য তৈরি রয়েছে, শুধু সলমন খানের হ্যাঁর অপেক্ষায়। প্রযোজক কে কে রাধামোহন সম্প্রতি এই সুখবর নিজেই দিয়েছেন। তার কথায় উঠে এসেছে বজরঙ্গি ভাইজানের সিকুয়েলের চিত্রনাট্য চূড়ান্ত হওয়ার বিষয়টি। শীঘ্রই স্ক্রিপ্ট নিয়ে সলমন খানের সঙ্গে দেখা করা হবেও বলে জানান তিনি। তবে এখন উল্টো সুর গাইছেন পরিচালক কবির খান। মুম্বাই সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি জানান, বজরঙ্গি ভাইজানের গল্প শেষ হয়ে গিয়েছে, এর সিকুয়েল তৈরি হওয়ার মতন কোনো গল্প অবশিষ্ট নেই, তাই চিত্রনাট্য তৈরি নেই। যদি দর্শকদের ইচ্ছেকে গুরুত্ব দিতে হয় তাহলে বজরঙ্গি আর চাঁদ নবাবের অ্যাডভেঞ্চার নিয়ে এগোতে পারে গল্প। অর্থাৎ সলমন আর নওয়াজউদ্দিনকে নিয়ে সিকুয়েল তৈরির আভাস দিয়েছে পরিচালক। Bureau report, UJ news.